একটা জঘন্যতম ক্রাইমের জন্য যার যাবজ্জীবন নয় মৃত্যুদণ্ডের মতো সাজা দেওয়া দরকার ছিল, এবং তার সঙ্গে আরো একটা গ্যাপ, আমরা পুরো অর্ডারটা পড়বো, আরো যদি কোনো গ্যাপ থাকে, গ্যাপে আরো কারা কারা জড়িত আছে সেগুলো খুঁজে যদি বার করার একটা জায়গা থাকে, আমরা মনে করি কমপ্লিট জাস্টিস হলো না, জাস্টিসের একটা পার্ট হলো এবং বিচারক যেটা ভেবেছেন সেটা করেছেন, কিন্তু এরপরেও আইনের নিয়ম আছে যে আরো উচ্চতর কোর্টে সেটার বিচার হয়। আমরা আশা করি।
আমরা বিভিন্ন কেসে দেখেছি আরজিকর আবহে ফারাক্কা কিংবা জয়নগরে ফাঁসি হয়েছে, সেক্ষেত্রে এক্ষেত্রে ফাঁসি হলো না, বিষয়টা কিভাবে দেখছো? যেখানে রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গিয়েছিল এই ঘটনা।
দেখুন, আমরা এই জন্যই দুটো পার্ট আছে, একটা পার্টে আমরা মনে করছি যে তাহলে আরো আরো অপরাধী আছেন যারা এর পাশেও রয়ে গেছেন, বিচারক মনে করেছেন যে এর চেয়ে হয়তো আরো কোনো ভিন্ন অপরাধকারী সে বাইরে ঘুরে বেড়াচ্ছে, তাকে সিবিআই ধরে আনুক। তো আমরা আশাবাদী যে একটা একটা শাস্তি যেটা ম্যাক্সিমাম হওয়া উচিত ছিল সেটা ম্যাক্সিমাম হয়নি, কিন্তু তার সঙ্গেও আমরা মনে করি হায়ার কোর্ট যেগুলো আছে সেগুলোতে আমরা আরো ভালো করে আমাদের সাধারণ মানুষের যে প্রশ্ন এবং বিচার কমপ্লিট জাস্টিসের যে পার্টটা, সে পার্টটার জন্য আমার মনে হয় এখনো বাকি আছে, গ্যাপ আছে, যুদ্ধ চলছে।
আশরাফুল্লাহ, কেন এই কথা বলছো? তোমরাই তো সিবিআই দাবি করেছিলে, এখন তোমরাই সিবিআই, সেই সিবিআই তদন্তের হওয়ার পরে তারপরে তো এই বিচার প্রক্রিয়া, তারপরে কেন ভরসা রাখতে পারছো না?
দেখুন, এটা একটা ভরসা রাখার ব্যাপার নয়। উদাহরণ হিসেবে আপনি মনে করতে পারেন আমার খিদে লেগেছে বা তেষ্টা পেয়েছে, আমি জল বা খাবার কারো কাছ থেকে চেয়েছি, মানে এই নয় যে জল খাবারে কোনো রকমের এটা এর সঙ্গে কোনো জাস্টিফিকেশন নয়। যেই সিবিআই এই দেশেরই ইনস্টিটিউশন, সিবিআই চাওয়া এবং না চাওয়া, আসা না আসা সবারই অধিকারের মধ্যে আছে। সুপ্রিম কোর্ট এই কেসে মনিটর করছে। আমার মনে হয় লোয়ার কোর্টে যে জাজমেন্ট হলো এর সঙ্গে আরো পার্ট আছে যেটা হায়ার কোর্টে গিয়ে আরো অনেক কিছু রিভিল হয়। এবং এই দেশে ভারতবর্ষে এর আগে অনেক ইতিহাস আছে যে লোয়ার কোর্টের জাজমেন্ট আলাদা হয়েছে, হায়ার কোর্টের জাজমেন্ট আলাদা হয়েছে, কারণ প্রত্যেকটা জাজমেন্টের তথ্য প্রমাণের জায়গাগুলো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রমাণ হয়। এবং এরকমও আমরা দেখেছি যে একটা ইনভেস্টিগেশন রি ইনভেস্টিগেশন হয়েছে, আর again re and re investigation হয়েছে। তো আমরা এখানে মনে করি না যে এটা একটা কমপ্লিট জাস্টিসের কমপ্লিট জায়গা এসেছে। হ্যাঁ, বলতে পারেন এটা একটা লোয়ার কোর্টের একটা পার্ট অফ জাস্টিস আমরা দেখলাম আজকে, কিন্তু এই যেহেতু একটা সর্বোচ্চতম যেটা শাস্তি হয়নি, তাহলে আমরা মনে করি যে কেউ এখনো জড়িত আছেন যারা সর্বোচ্চতম শাস্তি পাওয়ার যোগ্য, তাদেরকে খুঁজে বার করতে হবে এবং এই ইনভেস্টিগেশনটা চালাতে হবে।
তোমরা কি তাহলে হাইকোর্টে যাবে পরবর্তী সময়?
অবশ্যই অবশ্যই অবশ্যই। আমরা আজকে বলে নয়, এটা আমাদের প্রথম দিন থেকেই আমাদের দৃঢ়তা যে এই কেসটার জন্য ম্যাক্সিমাম, এবং সুপ্রিম কোর্টও এই কেসটার পার্ট আছে, আপনারা জানেন তো, ম্যাক্সিমাম এই খুন এবং মার্ডার ম্যাক্সিমাম শাস্তি সমাজে একটা দেখানোর মতো জায়গা করার জন্য আমরা যতদূর যুদ্ধ করতে হয় করবো, এবং সাধারণ মানুষ যেভাবে আমাদের সঙ্গে এই যুদ্ধে আছেন সবাই আমরা সম্মিলিত হবে হায়ার থেকে হায়ার কোর্টে গিয়ে যুদ্ধটা চালিয়ে যাবো। আশা করি এটা হিন্দিটাই বিচারের নামে এটা প্রহসন, ফলে এখানে খুশি হওয়ার কোনো বিষয় নয়। সঞ্জয় রায় ছাড়া বাকি আরো যারা দোষী আছে, মূল চক্রী কারা খুনের, মোটিভ কি ছিল এই খুনের, সেটা কিন্তু এই রায়দানের মধ্য দিয়ে কিছুই জানা গেল না। ফলে সাধারণ মানুষ যেমন ক্ষুব্ধ, মানুষ ক্ষোভে ফেটে পড়ছে, আমরাও তেমনি মেডিকেল সার্ভিস সেন্টার মনে করি প্রকৃত খুনিরা যতদিন না ধরা পড়ছে ততদিন পর্যন্ত কিন্তু মানুষ শান্ত হবে না, আমাদের লড়াইও চলবে। ফলে আগামী দিনে যদি আরো অভয়া না হতে দিই আমরা, তাহলে আজকের এই লড়াইটাকে থামিয়ে দিলে হবে না, ফলে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। সিবিআই তদন্ত প্রক্রিয়ার উপর মানুষের আস্থা ক্রমশ হারিয়ে যাচ্ছে, কারণ সিবিআই নব্বই দিন তদন্ত করেও সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, যাদের বিরুদ্ধে যথেষ্ট অভিযোগ রয়েছে, বেশ কিছু প্রমাণ রয়েছে, তা সত্ত্বেও তাদেরকে তারা দোষী সাব্যস্ত করলো না বা চার্জশিট দিতে পারলো না। তারা খুন এবং ধর্ষণের মামলা থেকে তাদের জামিন দিয়ে দেওয়া হলো। এ থেকে বোঝা যায় যে আদৌ সিবিআই কি সিনসিয়ারলি চাইছে যে প্রকৃত খুনি কারা অভয়ার সেটা ধরা পড়ুক। যদি তাই চাইতো তাহলে এতদিন কিন্তু যা যা বিষয়গুলো উঠে আসছে সেগুলো আরো খতিয়ে দেখতো। C F S L report, central forensic science laboratory রিপোর্টের সঙ্গে সিবিআই রিপোর্টের অনেক কন্ট্রাডিক্টরি বক্তব্য রয়েছে, পার্থক্য রয়েছে। সেখানে সঞ্জয় রায় আদৌ দোষী কিনা সেটা নিয়েই প্রশ্ন তুলেছে, ওই সেমিনার রুমে আদৌ খুনটা হয়েছে কিনা এই নিয়েও প্রশ্ন এসছে। সঞ্জয় রায় ছাড়া আরো বাকি চারজনের যে ডিএনএ, সেই ডিএনএ আইডেন্টিফাই করা হলো না। নয়ই আগস্ট ভোরবেলা রাত্রির আড়াইটার থেকে যে আটষট্টি জনকে দেখা গেল সিসিটিভিতে, তাদেরকে কাউকে আইডেন্টিফাই করা হলো না, একমাত্র সঞ্জয় রায় ছাড়া। ফলে একা সঞ্জয় রায়ের পক্ষে, একটা সিভিক ভলেন্টিয়ার আউটসাইডারের পক্ষে ওই রকম একটা মেডিকেল কলেজের মধ্যে ঢুকে একজন ডাক্তারকে অন ডিউটি অবস্থায় নৃশংসভাবে খুন করাটা প্রায় অসম্ভব। ফলে এটা একটা প্রাতিষ্ঠানিক খুন, পরিকল্পিত খুন, এর পেছনে কে বা কারা আছে সেটাই মানুষ জানতে চায়। তাই বিক্ষোভের আগুন কিন্তু আরো বেড়ে যাবে, এই রায় মানুষকে শান্ত করতে পারবে না। আসলে এদের দুজনের স্বার্থ, রাজ্য এবং কেন্দ্রীয় সংস্থাগুলির স্বার্থ একই হয়ে গেছে। রাজ্য প্রশাসন বা কলকাতা পুলিশের স্বার্থ ছিল যে সত্যকে গোপন করা, যারা খুনের সঙ্গে যুক্ত তারা হয়তো শাসক দলের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, তাদেরকে কভার আপ করা। আর কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় সংস্থার তাদের স্বার্থ ছিল এই যে খুন ধর্ষণ যা পশ্চিমবঙ্গের বাইরেও সারা ভারতবর্ষে চলছে, এটাকে চাপা দেওয়ার দরকার। কারণ এই অভয়ের আন্দোলন, আরজিকর আন্দোলন কিন্তু পশ্চিমবঙ্গের সীমানা ছাড়িয়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়েছিল। ফলে সেখানেও যদি লড়াই আন্দোলন চলে তাহলে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকার যে দলের একটা সরকার, সেই দলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে কিন্তু লড়াই আন্দোলন চলতো। ফলে অ্যাজ এ হোল সারা ভারতবর্ষ জুড়ে খুন এবং ধর্ষণের যে বিচার হয় না, তার বিরুদ্ধে যদি আন্দোলন বিরাট আকারে হয় তাহলে কেন্দ্রীয় সরকারও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য তারা চাইছিল এই আরজিকরের ঘটনাটা ধামাচাপা পড়ে যাক, আর কেন্দ্র আর রাজ্য সরকার তো চাইছিল, ফলে দুজনের স্বার্থ মিলে গেছে। তাই
আজকে যে সাজা ঘোষণা হবে সেটা কি আপনারা কি হতাশ?
দেখুন, আজকের আগেই গত পরশুদিন যে রায় দেওয়া হয়েছিল সেটা দেখেই আমাদের মনে হয়েছিল যে আশঙ্কা ছিল সেটাই সত্যি হলো, যে সঞ্জয় রায়কেই বলির পাঠা করার চক্রান্ত, এছাড়া যারা প্রকৃত খুনি আরো রয়েছে, দোষী যারা রয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। আজকে সাজা ঘোষণার পর নতুন কিছু তো হওয়ার কথা নয়, ফাঁসি বা যাবজ্জীবন যাই হোক না কেন তা দিয়ে কিন্তু সত্যটা মূল সত্যটা বেরিয়ে এলো না। মানুষ চায় প্রকৃত খুনি কারা সেটা জানতে।
না, এইটা বিষয় হচ্ছে এইটার মধ্যে দিয়ে কি আরো যারা দুর্বৃত্ত আছে তাদের কি আরো প্রাধান্য পাবে, আর আরো কি আপনাদেরকে জাঁকিয়ে বসবে, আরো দুর্নীতি করবে, আরো এইভাবে এই করবে?
অবশ্যই অভয়ার খুন হচ্ছে একটা দুর্নীতি চক্রের ফলশ্রুতিতে খুন। ফলে যে দুর্নীতি চক্রের যারা মাথা, এই সন্দীপ ঘোষ যদি শাস্তি না পায় তাহলে তো এই ধরনের অপরাধ আরো বেড়ে যাবে। অপরাধীরা যদি বোঝে যে রাজ্যে কোনো বা এই দেশে অপরাধ করে পার পেয়ে যাওয়া যায়, তাহলে কিন্তু আরো খুন, ধর্ষণ, দুর্নীতি বাড়তে থাকবে, লাগাম ছাড়া হবে। তাই মানুষকে দলমত নির্বিশেষে এর বিরুদ্ধে লড়তে হবে।
মানে আজকের যে সাজা ঘোষণা আপনারা মোটেই সন্তুষ্ট নয়।
একদমই তাই। এই সাজা ঘোষণায় আমরা সন্তুষ্ট নই, সাধারণ মানুষ সন্তুষ্ট নয়, যে কোনো গণতন্ত্রপ্রিয় মানুষ তারাই সন্তুষ্ট হতে পারেন।
আমরা একটা দেখছি যে এটা একটা ভিন্ন ষড়যন্ত্রের একটা ফাইনাল জায়গা হলো, যে এখানে যারা দোষী, যারা আসল দোষী তাদেরকে ছাড় দিয়ে একজনকে স্কেপগোট করা হলো। আমরা বলছি না সঞ্জয় রায় দোষী নয়, কিন্তু সঞ্জয় রায় একা নয়, তার সাথে আরো অনেক মাথা আছেন, তাদেরকে কাউকে কিছু করা হলো না। আজকে একটা জিনিস আমরা বুঝতে পারছি না, সঞ্জয় রায় যদি একা দোষী হবে তাহলে এত তথ্য লোপাট কিসের জন্য? কেন এত এই যে কপিল সিব্বলের মতো আইনজীবীকে কেন নিয়োগ করা হলো? সঞ্জয় রায়কে কলকাতা পুলিশ গোড়া থেকেই বলছে সঞ্জয় রায় দোষী। শুধু সঞ্জয় রায় যদি একা দোষী হবে তাহলে এই তথ্য প্রমাণ লোপাটের এত এত তৎপরতা কেন? কেনই বা এই কপিল সিব্বল থেকে আরম্ভ করে বড় বড় আইনজীবীকে, আইনজীবীর পেছনে লক্ষ লক্ষ টাকা আমাদের ট্যাক্সের টাকা খরচা করা হলো? সুতরাং এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সঞ্জয় রায় নয়, সঞ্জয় রায়ের সঙ্গে এরকম আরো অজস্র যারা রয়েছেন এবং তারা প্রভাবশালী, তারা প্রত্যেকে প্রভাবশালী, এবং সেখানে প্রশাসনের একদম শীর্ষস্থানীয় লোক মানুষ থেকে আরম্ভ করে আমলাতন্ত্রে বহু মানুষ এর মধ্যে জড়িত আছেন এবং যার জন্য এইভাবে তড়িঘড়ি মৃতদেহ পুড়িয়ে দেওয়া থেকে আরম্ভ করে তথ্য প্রমাণ লোপাট সমস্ত কিছু করা হয়েছে এবং এই সঞ্জয় রায়কে একজনকে বলি পাঠা করা হয়েছে। আমরা মনে করি সঞ্জয় রায় ছাড়া এই যে প্রভাবশালীরা এরা রয়েছেন এর পেছনে।
আপনারা খুশি নয় রায়ে?
আমরা একেবারেই খুশি নই, কিন্তু আমরা জানতাম এটাই হবে। তার কারণ যেভাবে সিবিআই দীর্ঘ পাঁচ মাস বাদে কলকাতা পুলিশ যা বলেছে তারে তাদের শিলমোহর তাতে পরিষ্কার বোঝা গেল যে এদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং গোড়া থেকেই ছিল এবং প্রথম প্রথম ওরা সিবিআই যে যে তথ্য সুপ্রিম কোর্টে দিয়েছিলেন তাতে কিন্তু সুপ্রিম কোর্ট বারবার বলছিলেন যে এটা একটা হরিফিক ক্রাইম, হরিফিক ক্রাইম হয়েছে এবং সেখানে বহু মানুষ জড়িত আছে। আমরা একটা জিনিসও বুঝতে পারছি না যে তাহলে সিবিআই যদি বলবে, সিবিআই কাছে যদি তথ্য প্রমাণ না থাকবে তাহলে তারা কেন সন্দীপ ঘোষ বা টালা থানা ওসিকে তারা অ্যারেস্ট করেছিল? এখানে কিন্তু চার্জশিটে তাদের কোনো উল্লেখ নেই। তাহলে তারা শুধু শুধু
অর্থাৎ এই রায় আপনারা খুশি নয়?
একেবারেই খুশি নই। আমরা মনে করি যে আরো লড়াই লড়াইয়ে থাকতে হবে, থেকে আমাদের এই ন্যায় বিচার।
এখানে খুশি বা দুঃখের কোনো প্রশ্ন নেই, কারণ আপনারা জানেন যে আমাদের যে অধরা প্রশ্নগুলো, সেই অধরা প্রশ্নগুলোর উত্তর না পেয়ে আজকে এই লড়াইটা মানে আমাদের এই জাজমেন্টটা হলো। ফলে আজকে সিবিআই যেরকম চার্জশিট দিয়েছে তার উপর ভিত্তি করে জাজমেন্ট এসেছে। আজকে সন্দীপ ঘোষ টালা থানার ওসি তথ্য প্রমাণ লোপাট করেছে, আজকে প্রাইমারি চার্জশিটে প্রমাণিত হয়েছে, তারা বলেছে অত তাদেরকে ছেড়ে দেওয়া হলো, তাদের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হলো। সিএফএসএল রিপোর্টে মাল্টিপাল ডিএনএ, সেই ডিএনএ গুলো কাদের, সেই উত্তর আমরা পেলাম না। আমরা উত্তর পেলাম না যে সিবিআই যে সিসিটিভি ফুটেজ সেখানে আটষট্টি জনকে দেখা গেছে, একজনকে যারা চিনতে পেরেছে, এটা একটা বাচ্চা বলবে, একটা হাস্যকর বিষয়। কারণ তারা যে অর্থসত্ব চার্জশিট দিয়েছে তার ভিতরে জাজমেন্ট হয়েছে, ফলে ওই উত্তরগুলো পাওয়ার জন্য আমাদের লড়াই চলবে।
আর প্রথম কথা হচ্ছে আমার মুখ্যমন্ত্রী যিনি আইনমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী, তিনি মানুষকে বোকা বানিয়ে আজকে এই যে ঘটনা ঘটাচ্ছে, বিচার আমরা একা সঞ্জয় এই কাজ এই ঘটনা ঘটিয়েছে, কিন্তু এর অনেকগুলো অর্থ আছে। আমরা দেখছি, আমরা প্রথম দেখছি যে সিবিআই অনেক কিছু উদ্ধার করেছে, নথি গোপনীয় কিছু, মানে সেগুলো সব প্রমাণযোগ্য আর কি, অনেকের সাথে জড়িত, এটাও দেখেছি। কিন্তু তারপরে দেখছি যে যে খানটায় যে বেডটায় আজকে অভয়কে রাখা হয়েছিল সেই বেডটায় কোনো প্রমাণ নেই, কোনো ধস্তাধস্তি প্রমাণ নেই, রক্ত নেই, তাকে কোথায় তাকে মারা হয়েছিল আর কারা তাকে ধরে নিয়েছিল, এটা সঞ্জয় একা করতে পারে না। তাই মানুষকে বারবার বোকা বানিয়ে আজকে এখানে মানুষকে রাস্তায় নামিয়েছে, এটা সঞ্জয় একা করতে পারে না। সঞ্জয় যদি দোষী হয় সাজা পাক, কিন্তু আমরা চাই যে মুখ্যমন্ত্রীকে ডাকা হোক, গ্রেপ্তার করা হোক, তাকে ডেকে আজকে তাকে জেরা করা হোক যে আমাদের দাবি, আমাদের কথা, বাংলার কথা, মুখ্যমন্ত্রী নিজেই জড়িত, প্রতিটা মানুষ আছে, গ্রামে গঞ্জে প্রতিটা মানুষ আছে। অভয়ের বিচারক এই নৃশংসতা, একটা ছোট বাচ্চা যা বোঝে সেও মেনে নিতে পারছে না, আজকে এখানটায় দাঁড়িয়েছে। তাই আজকে মাস আমরা এসেছি তার প্রতিবাদ করতে। এই প্রতিবাদ চলবে। কেন্দ্রীয় সরকার আর রাজ্য সরকার আঘাত হয়ে আজকে আমাদের দেশের রাজ্যের মানুষকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে, ভয়ঙ্কর বিপদের মধ্যে ঠেলে দিচ্ছে, এটা মানা যায় না। তাই আজকে আমরা রাস্তায় এসেছি। আর আজকে বারো বছর হয়ে গেছে আমার ভাইয়ের বিচার পাইনি, তা সত্ত্বেও যেখানে যা ঘটনা ঘটছে আমরা চাচ্ছি এসব ঘটনাগুলো, এই ঘটনা থেকে বন্ধ হোক, কিন্তু তা বন্ধ না করে মানুষকে ভিক্ষা দিয়ে দুটো চাল এক ভাত দিয়ে ভোটে মানে ক্ষমতায় থাকার জন্য মানে নানান প্রচেষ্টা করে যাচ্ছেন, উনি নানান প্রকল্প ঘোষণা করছেন। আসল ঘটনা আর যে কোনো মতন এত বড় ঘটনা আজকে চাপা দিয়ে একটা সঞ্জয়কে দোষী করে সারা বাংলার মানুষকে বোকা বানিয়ে বসে রাখতে চেয়েছে।